নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। তো রান্নাঘর থেকে শুরু করছি। সকালবেলা সব কাজ কমপ্লিট, আশিবাসি সব কমপ্লিট। তো এখন রান্নাঘরে চলে এসেছি। গেছে তোমার প্রেশার কুকারে ভাত দিয়েছি, সিদ্ধ ভাত করব, ভাতে ভাত করব। তো প্রেশার কুকারে ভাত দিয়েছি, আর এই যে বেগুন ভাজবো। এটা এখন সকালবেলা এটা করব। এখন এটা করে তার মধ্যেও ছেলেকে দিয়ে এসেছি, সাতটার সময় ওকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে আমি এখন রান্নাঘরে এসেছি, রান্না বসিয়ে দিচ্ছি। তো রান্না বসিয়ে দিয়ে রান্নাটা হয়ে গেলে তারপর যাব কুদরি তুলতে। আজকে কুদরি তোলা আছে, তো কুদরি তো তুলতেই হবে। তাই এটা করে তারপর কুদরি তুলতে যাব, সে ব্যাপার। এই যে বেগুনে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন এটা দিয়ে দেবো। আর প্রেশার কুকারে ভাত দিয়েছি, ঝটপট হয়ে যাবে। উনুনেই দিয়েছি, উনুনেই প্রেশার কুকারে দিয়েছি, বেশ ভালো লাগে আমার। তো চলো আমি রান্না বান্না সারি, তারপর কুদরি তুলতে যেতে হবে, তারপরে আবার নটার সময় ওকে আনতে যেতে হবে। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। গাছের বেগুন গাছ থেকে নিয়ে এসেছি, দেখো কতটা বড়। এখন বেগুনের সময় না যদিও, তাও বেশ ভালোই হচ্ছে এখনো। আর এই প্রেশার কুকারে তো ভাত দিয়ে দিয়েছি, সেটা তো বললাম। তো চলো এটা হয়ে যাক, তারপর বাগানে গিয়ে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো চলে আসলাম জমিতে। এখন সাড়ে সাতটা আটটা মানে সেই রোদ, দেখো রোদের বাহার, তাকানো যাচ্ছে না রোদে। এই হচ্ছে ব্যাপার। এই যে ছিঁড়ছি, এই যে চলো ব্যাক ক্যামেরায় দেখাই কতটা হয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো এখানে মনে হচ্ছে কুদরি আছে, দেখো এখানে মনে হচ্ছে না কুদরি আছে, দেখো দেখো দেখো, মনে হবে যে কি কুদরি নেই, কিন্তু এর মানে নিচে থাকে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এরকম উল্টে পাল্টে এরকম করে এই দেখো এখানটায়, এখানটায় দেখো কত কুদরি আছে, দেখে মনে হচ্ছে যে কুদরি আছে। যে এই যখনই সরাবো তখনই কুদরি বড় বড় হয়েছে এবার, খুব ভালো হয়েছে। ও বাবা, দেখো নিচেটাও, উপরটা যেরকম ভাবে তুলতে হবে নিচেটাও একভাবে তুলে যেতে হবে, দেখেছো বাবা। তো চলো আগে ছিঁড়ে নি। তো চলো ছিঁড়ে ফেলি, এখনো প্রচুর আছে। তো চলে আসলাম আবার, কুদরি তোলা কমপ্লিট হয়ে গেছে আজকের জন্য। মানে যা রোদ দেখো বাবা, আজকের মতন হয়ে গেছে, কালকে আবার তুলবো, মানে তুলতে হবে, কালকে সকালে আবার তুলবো। কারণ কি সকাল সকাল তুললে একটু রোদ কম থাকে, ভালো লাগে। নালে দেখো এখন রোদে যাওয়া যাচ্ছে না। আর এখন কি করছি, বাগানেই এসছি তোমার, এখন করব হচ্ছে কি, চলো দেখাই। এখন ডাব পারবো, গাছ থেকে ডাব পারবো। ডাব পারবো কেন সেটা আগে বলি। ডাবটা পারবো এই কারণে, দাদা এসছে না, দাদার শরীর খারাপ, দাদা দিল্লিতে থাকে, গেলই তো কিছুদিন আগে, কিন্তু ওর জন্ডিস হয়েছে, সেই কারণে বললাম বাড়ি চলে আয়। সবাই মিলে বললো বাড়ি চলে আয়, একা থাকে তো, বৌদি বাড়িতে থাকে, ছেলে আমাকে এখানে ভর্তি করেছে স্কুলে, এবার সেই কারণে বৌদি যে থাকতে পারে না, ছেলে আমার তো খুবই ছোট, তো তার জন্য দাদাকে বলা হয়েছে চলে আসতে। এবার ডাব বাজারে এখন গরমের সময় তো ভীষণ, আমাদের গ্রামের দিকে বাড়ি, তাও ডাবের মানে পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে। তার জন্য এই যে এখন গাছ থেকে ডাব আলা, আমাদের তো ডাব নিয়ে যায় এসেছে, কিন্তু দরকারের সময় বলে না পাওয়া যায় না, তো এখন আর কেউ ডাব কিনতে আসছে না যে তাকে দিয়ে পাড়িয়ে রাখবো। তো তার জন্য লগা নিয়ে আমি আরও এখন চেষ্টা করব ডাব পাড়ার। তো চলো দেখি পারি কি না, চেষ্টা করে দাদাকে দিয়ে আসার জন্য। তো দেখি চেষ্টা করে পারি কি না, চলো সঙ্গে থাকো দেখো। দেখো বাসই নিয়ে আর এই যে লগা নিয়ে ও ওই পাশ দিয়ে দুজনা মিলে চেষ্টা করছি, দেখেছো রোদে না তাকাতে পারছি না। এই দেখো পড়েছে, ওই যে ওই পাশে চলে গেছে পড়ে, দেখেছো? এরকম করে দুজনা মিলে ভীষণ কষ্ট করে পারছি জানো। সেই অনেক বড় লগাটাও অনেক বড়, আর লগাটাও ভীষণ বড়। দেখো আমি সরে যাই। তো চলো আমরা পেরে নিই। হ্যাঁ দাঁড়াও তোমাদেরকে দেখাই, দেখি এটা পরে কি। চলো পরে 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 পড়ে যাবে। বাবা গো তাকানো যাচ্ছে না গো, প্রচন্ড রোদে তাকানো যাচ্ছে না। দেখি পরে কি এটা, হ্যাঁ পড়বে, আর একটু হলেই হবে।
ইয়া চলো পেরে নিই আমরা, অনেকটা বড় হয়ে যাবে নাহলে ভিডিও। পেরে নিয়েছি, আর একটা ও নিয়ে গেছে, ওটা না ফেটে গেছে, তো ওই ডাবটা ফেটে গেছে। আর এটা ওই মোট টোটাল চার পাঁচটা মতন হলো, তো ওটাই পাঠিয়ে দেবো। তো চলো আমি নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়িতে যাই। চলো দুপুরবেলায় সেই বৃহস্পতিবারের বাজারে এসেছি। ভোমরের মতন ঘুরে বেড়াচ্ছি, কিছুই পছন্দ হচ্ছে না, ফালতু ফালতু এসে ঘুরে বেড়াচ্ছি। আসো তো চলো আমি দেখি কি কেনা হয়, কিনি যাই কিনি সেটা তো শেয়ার করব। চলে এসেছি বাজার থেকে, বাজার থেকে এসে এখন এই যে রেডি হয়ে গেছি। আমি
আমি যাচ্ছি ছবি আঁকতে।
উনি এখন ছবি আঁকতে যাচ্ছে, আমি এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো যাই, এই তো কাজ, শুধু দৌড়ে বেড়ানো, এটাই হচ্ছে আমার কাজ। হুম, সকাল থেকে একভাবে দৌড়েই যাচ্ছি। তো চলো যাই, ওকে ছবিটা আঁকিয়ে নিয়ে আসি, তাই তো। চলো তাহলে যাই। দেখো শুভর মায়ের কাণ্ড দেখো, তোমার বাটিটা ছিল ওদের বাড়িতে ছিল, ওই বাটিটা ওদের বাড়ি ছিল, আমার বাটি মানে আমাদের বাটি ওদের বাড়ি ছিল। উনি বাটিটা ভরে দেখো কত খাবার নিয়ে এসেছে। উনি না কি যে করে আমি বুঝি না, ঠিক আছে, মানে যে খালি বাটিটা ফেরত দেবে সেইটা না দিয়ে পুরো খাবার ভরে দিয়েছে। আচ্ছা, মানে বাটি খালি দেওয়া যাবে না, তার জন্য পুরো বাটিটা ভরে দিয়ে দিয়েছে। মানে এরকমই করে। আমি এই সবে আসলাম ওকে পড়িয়ে, এই ড্রেসটা চেঞ্জ করে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে আগে শেয়ার করি কি করেছে পাগলামি। তো চলো এ হচ্ছে ব্যাপার, দিয়ে পাঠিয়েছে, দেখি সবাইকে দেবো খনি। তো চলো, তো চলে আসলাম সকালে, গুড মর্নিং সবাইকে। তো রাতে আর ভিডিও শেষ হয়নি, তার জন্য আবার চলে আসলাম এখনই ভিডিওটা শেষ করতে, জল ভরতে এসেছিলাম। তো কালকে বাজারে গেলাম, সেটা তো দেখালাম তোমাদেরকে, কি কিনলাম সেটা তো দেখালাম না, তাড়াহুড়োর মধ্যে নিয়ে চলে এসেছি। যা গরম বাজারে, মানে কি বলবো, তাঁবুর নিচে দাঁড়ানো যাচ্ছিল না।
এতটা গরম আমার ঠান্ডা লেগে গেছে, কথা শুনে বুঝতে পারছো। ঠান্ডা গরম লেগে গেলে যা হয় সেইটা, শুধু বারে বারে টক ঢেক উঠছে আর কীরকম একটা লাগছে। তার এই মাত্র প্যারাসিটামল খেলাম, তো খেয়ে ভাবলাম যে কি চলো ভিডিওটা শেষ করি, ভিডিওটা তো আপলোড করতে হবে, তো তার জন্য চলো দেখাই কি কি নিয়ে আসলাম। এই যে এনেছি হচ্ছে এই দুটো নাইটি এনেছি গরমে পরার জন্য, প্রচণ্ড গরম এদিকে, আর সব এলান কাটের নাইটি ছিল তো গোল গলা সেরকম খুব বেশি ভালো ছিল না, তার জন্য ভাবলাম পাতলা দেখে দুটো নিয়ে আসি, তো এই গরমের কিছুদিন পরবো, তার জন্য দুটো নিয়ে আসলাম। তো আমি দুটো নিয়েছি, ছোট বোন এসেছিল ও দুটো নিয়েছে, প্লাস দিদির জন্য একটা নিয়ে গেছে। এই পাঁচটা নাইটি নিয়ে এসেছি, তো ওর তিনটেও নিয়ে চলে গেছে আর আমার দুটো আমি নিয়ে এসেছি। তা সেম কালার, আমিও এই কালার নিয়েছি, ও এই কালার নিয়েছে, দুজনাই একই রকম কালার নিয়ে এসেছি নাইটিগুলো। বলছে দুজনা দুদিকে পরবো, অসুবিধা নেই। তো কালার দুটো সত্যি দুটো কালারই দেখো কতটা সুন্দর নাইটি দুটো, আর একদম পাতলা নাইটিগুলো, বেশ ভালো গোল গলা নাইটি। এই দেখো কালারটা কত সুন্দর, মোবাইলে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু বেশ ভালো আর একদম সফট নাইটিগুলো। তো একটা এটা শ্যাওলা কালার আর একটা এই যে পিঙ্ক কালার। কীরকম হয়েছে বলো কমেন্টে। গোল গলা, হাতা লাগাতে হবে, হাতা না লাগিয়ে আমি পরি না, হাতা লাগাতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। বেশ সুন্দর হয়েছে নাইটিগুলো, সত্যি সুন্দর হয়েছে। তো চলো এই ছিল তোমাদেরকে দেখানোর আর ভিডিওটা শেষ করার। তো নাইটি দুটো কীরকম হলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের পছন্দ হয় কিনা সেটা জানিও। তো চলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে এভাবেই থেকো তোমরা সবাই। তো সবাই ভালো থেকো, আমি তো ভালো থাকি আছি। তো চলো টাটা করি, টাটা, ভালো থেকো সবাই।